এ মমিন, কই রে তুই?
জি ম্যাডাম, আসতেছি।
টিক্কা টপ কালার আমার খেলা হবে, জমবে।
কি টিক্কা টপ কালার? তাহলে তো আমার কার্ডটাও দেখতে হবে।
10,000,
20,000।
30,000, শো টপ কালার পাইনি।
এ দাঁড়ান, কার্ড না দেখে টাকা নিচ্ছেন যে, এটা কোন ধরনের অভ্যাস? এটা কি ভালো করে দেখছেন? এত বড় রান রেখে আপনি সব টাকা নিয়ে দিতেছেন? দেন বেটা।
আপু কার্ডটা আমি বাটি।
অবশ্যই আপনি বাটবেন, সমস্যা না, আমি একটু কেটে দিই। আচ্ছা ঠিক আছে, আপনি বাটেন, আমি কিন্তু কাট কাটবো।
ঠিক আছে, কার্ড কেটে আমি একটু সিন করে মারি, কি বলেন?
মমিন, এই মমিন কোথায় তুই? এই তোকে না বলছি আমার আশেপাশে থাকতে।
জি ম্যাডাম, আসতেছি।
50 মাইরা দিলেন, এই নেন 1 লাখ।
1 লাখ টাকা মেরে দিল। আমি তো কার্ড দুইটা দেখছি। আচ্ছা আরেকটা রিস্ক নিয়ে দেখি না। 2 লাখ।
2 লাখ টাকা মাইরা দিলেন। 1 2 3 4।
কি রে, পিছনে লোক।
হ্যাঁ সূর্য, কি অবস্থা? একটু একটু খেলালে ব্যস্ত আছি তো বন্ধু, আমি ফ্রি হই তোরে কল দিতেছি, বুঝছস? আচ্ছা। আরে গ্লাস কেন? ও এবার বুঝতে পারছি আমি এতগুলো টাকা হারলাম কেন। ঠিক আছে, দানটা আগে শেষ করি। শুনেন, আমি তো 2 লাখ মারলাম, আপনি তো 4 লাখ মারছেন, আমার কাছে তো টাকা শর্ট আছে। দেখেন আমার কাছে তো টাকা শেষ, আর এটা আমার জীবনের শেষ খেলা। এইটা হলো যে আমার নিচে প্রাইভেট কারের চাবি। 20 লাখ টাকা মারলাম আর 20 লাখ টাকা আমি শো দিলাম। দেখেন সাহেবের টাকাই সব টাকা আমার।
এই দাঁড়ান, কাঠ না দেখে যে টাকা নিচ্ছেন, আপনার তো সাহস কম না। 1 2 3, দেখছেন এগুলা?
ও আচ্ছা আচ্ছা, তাহলে বিষয় এটি, এভাবে পিছনে গ্লাস দিয়ে ও কার্ড দেখে দেখে এভাবে মানুষের সাথে প্রতারণা করে।
তাহলে সব টাকা আমার।
এই দাঁড়া, টাকা রাখ, হাত রাখ, রাখ। তোকে ধরার জন্য অনেক চেষ্টা করেছি। তোর নামে আমাদের থানায় না হলো 10 থেকে 15টা মামলা আছে।
চিটারি করছি মানে? আপনার কি মাথা ঠিক আছে? আমি খেলায় জিতে টাকাগুলো আমার করে নিছি।
আপনি টাকাগুলো দিচ্ছেন মানে? আপনি তো সিটারই করেছেন। আপনি কি করেছেন কি আমি বুঝি না। আপনি কি আমাকে ছোট বাচ্চা মনে করেন আমি ফিটার খাই? হ্যাঁ, আপনি পিছনে গ্লাস ছিল, বুঝছেন? পিছনে গ্লাস দিয়ে আমার কাছে কি কার্ড আছে সেটা আপনি ওখানে বসে দেখেছেন। দেখে আপনি, আমি যদি 10,000 টাকা মারি আপনি 20,000 টাকা মারছেন, আমি যদি 1 লাখ টাকা মারি আপনি 2 লাখ টাকা মারছেন। আমার 15 লাখ টাকা আজকে আপনি নষ্ট করছেন। কথা বুঝছেন? আবার আপনি বলতেছেন যে আপনি দেখেন এই ব্যবসা কবে থেকে করেন? এই ব্যবসা কবে থেকে করস? হ্যাঁ,
এ আপনার সমস্যা কি? হ্যাঁ, খেলতে পারেন না তো খেলতে আসছেন কেন? এখন খেলা হেরে গেছেন আর মাথা গরম হয়ে গেছে তাই না? দেখেন এত কাহিনী করে লাভ নাই, আপনার গাড়ি এবং এই টাকা সহ সব কিছু এখন আমার। আপনি মাস্তানগিরি করে এখানে কোনো লাভ নাই, আপনার মতো কত মাস্তান আমি সোজা করে ছেড়ে দিছি। আসছে ভয় দেখাতে, সব টাকা আমার।
অনেক মাস্তান আমার মতো সোজা করে ছেড়ে দিচ্ছেন। আপনি আমার চিনেন? এই আমি সিআইডি ইন্সপেক্টর নজরুল ইসলাম মাসুদ। তোকে আর তোর গ্রুপকে ধরার জন্য আজকে এত বড় একটা প্ল্যান করেছি, আজকে আমি সাকসেস। কথা বুঝছস? অনেক কিছু বলেছিস, তোকে কিছু বলিনি। তুই আমার মতো এরকম অনেক মানুষের সাথে প্রতারণা করেছিস, মানুষকে এরকম বাসায় ইনভাইট করে এনে তার যা আছে সয় সম্পত্তি সব কিছু হাতিয়ে নিয়েছিস। এরকম তোর নামে আমাদের থানায় অনেকগুলা মামলা আছে। তোকে শুধু ধরার জন্য চেষ্টা করেছি, আজকে ছদ্মবেশে তোকে ধরার জন্য আসছি, আজকে আমি সাকসেস হয়েছি। এই তুই কেন? পুলিশের চেয়ে বড় মাস্তান আছে রে বাংলাদেশে? হ্যাঁ, তুই মাস্তান বলতেছস নিজেরে, এরকম আর কতজনের সাথে করছস? তুই শুধু মাইয়া মানুষ দেখে তোরে কিছু করতেছি না আমি, কথা বুঝছস? তুই আমার মতো এরকম কত সাধারণ মানুষ, কত ব্যবসায়ীকে তুই যে ক্ষতিগ্রস্ত করছস তোর এই জুয়া খেলার কারণে, তোর এই রঙ্গমহলের কারণে কত মানুষ যে তার জীবন, তার ব্যবসা বাণিজ্য সব কিছু ধ্বংস হয়ে গেছে। তুই এরকম আর কত মানুষের সাথে করেছিস? আজকে তোকে থানা নিয়ে যাই, আগা থেকে গোড়া পর্যন্ত যখন রোলার দিব তখন তুই টের পাবি যে সিআইডি ইন্সপেক্টর নজরুল কি জিনিস। এই সুমাইয়া, এই কই তুমি?
আপনি এসব কি বলতেছেন? আপনি সিআইডি অফিসার? স্যার আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি আপনার সব টাকা দিয়ে দিব স্যার, আমাকে ছাইড়া দেন।
এই চুপ, তোর ছাইরা দিতাম, মাফ করে দিতাম নাকি? তুই কত মানুষের সাথে প্রতারণা করছস, তুই তো কোনো মানুষকে মাফ করস নাই। তুই পিছনে গ্লাস লাগাইয়া খেলা জিতা, কত বড় প্লাট কিনছস, লাখ লাখ টাকার মালিক হচ্ছস, তোর বাসার মধ্যে আরো অবৈধ অনেক কাজ চলে, সেটাও কিন্তু আমাদের কাছে ইনফরমেশন আছে। কথা বুঝছস? তুই বড় লোকের ছেলেদেরকে আইনা বাসার মধ্যে ব্ল্যাকমেল করে টাকা আদায় করছ, এটাও কিন্তু আমরা জানি। এত কথা বলে লাভ নাই, এখন থানায় চল, থানায় তোর যখন রোলার দিবে তোর সকল আকামুকাম বাইরে যাবে, বুঝছস পাপিয়া? এই সুমাইয়া কই? সুমাইয়া এই এদিকে আসো।
Yes sir.
এই সুমাইয়া, পাপিয়াকে থানায় নিয়ে যাও, আমি কাজ সেরে আসতেছি। আগে না লক করে ফেলবা, কথা বুঝছো?
Sir sir please sir, একটাবার সুযোগ দেন স্যার।
কোনো কথা বলবি না। তোর মতো মেয়েদেরকে ধরার জন্য সরকার জিরো টলারেন্স, তোদের মতো মেয়েদের কোনো সাপোর্ট নাই।
দেখেন আপনি কিন্তু ভালো করে জানেন আমার ক্ষমতা সম্পর্কে, আমার লোকেরা যদি জানতে পারে আপনাকে কিন্তু ছাড়বে না।
এই চুপ করেন।
তোমার মতো পাপিয়াদেরকে ধরার জন্য সরকার আমাদেরকে দায়িত্ব দিছে। তোমার মতো পাপিয়াদের পক্ষে কোনো মন্ত্রী মিনিস্টার আমাদেরকে ফোন দেবে না। তোর মতো পাপিয়াকে বাকিটা থানায় নিয়ে আমার ইন্সপেক্টর করবে। এই ওকে নিয়ে যাও,
এই তুই পুলিশকে ছেড়ে দিচ্ছিস? চল তুই থানায় চল, তোকে কি করি দেখবি।
যাও নিয়ে যাও।
আপনাকে আমি দেখে ছাড়বো।